হঠাৎ একদিন আমার পৃথিবীটা থমকে গেল, থেমে গেল জীবনের সকল প্রেম ও সুখের স্রোত। এরপর ঋতুরাজ বসন্তের মতো তুমি এলে, প্রেমের জোয়ারে ভাসিয়ে দিলে আমার মনের শুকনো বালুকণাদের, আমার হৃদয়ে ফোটালে বসন্তের নতুন ফুল। ভালোবেসে এমন এক গান তুমি শোনালে, মনে হলো হাজার বছর ধরে এমন কোনো গানের অপেক্ষায় পৃথিবী থমকে ছিল। এই গান শোনার পর আমার পৃথিবী যেন নতুন করে প্রাণ ফিরে পেল। আমার হৃদয়ে প্রেমহীনতার যে ক্ষুধা ছিল, মুহূর্তেই তুমি তা মিটিয়ে দিলে। তোমার স্পর্শে, তোমার গন্ধে, তোমার অস্তিত্বে যে প্রেমময়তা রয়েছে, যে প্রেমের লোভে আমি পৃথিবীকে হাজারবার বিসর্জন দিতে রাজি, তোমার চোখের দিকে তাকিয়ে ছুঁড়ে ফেলতে পারি পৃথিবীর সমস্ত ভ্রান্ত নিয়ম, ভাঙতে পারি মানুষের বানানো সব নীতিজাল। পৃথিবী বিখ্যাত প্রেমিকদের থেকে আমি জেনেছি, ভালোবাসা কখনো জাত গোত্র মানে না। মানুষের জাত কেবল মানুষই, মানুষের ঊর্ধ্বে কোনো জাত নেই। তোমাকে দেখার পর পৃথিবীর সব কিছু আমার কাছে নতুন লাগে। সকালের সূর্য, সন্ধ্যার গোধূলি, পুকুরের পানি, সব কিছুতেই প্রেমময় মনে হয়। মনে হয় শুকনো নদীতে নতুন করে পানি এসেছে, পুকুরে এসেছে রং বেরঙের মাছ, আকাশে ফুটেছে রংধনুর নতুন রূপ, বাতাসে ভাসছে নতুন ফুলের সুবাস, নক্ষত্রের রং হয়েছে মৃদু, সূর্য হয়েছে নীল। তোমায় ভালোবাসার পর আমার পৃথিবীটা কেমন যেন বদলে গেছে। বসন্তের এই স্নিগ্ধ ভোরে আমি অকারণেই তোমাকে ভালোবাসতে চাই। মানুষের জন্ম হয়েছে কেবল ভালোবাসার জন্য। আদিম এক ভালোবাসা মানুষের জন্ম, আজও তার ধারা পৃথিবীতে আছে। এই ধারাকে অব্যাহত রেখেই বলবো, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি, শুধু তোমায় ভালোবাসি।
শ্রাবণ, শ্রাবণ, কি রে বাপ, এতক্ষণ পর্যন্ত ঘুমায় মানছে? এই শ্রাবণ, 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 কি রে বাপ, এতক্ষণ পর্যন্ত ঘুমায় মানছে? এই শ্রাবণ, শ্রাবণ, এই ছেলেটারে নিয়ে যে কি করি। এ বাবা উঠ না, এই উঠ, ভোর হইয়া সকাল হয়ে গেল, এখনো ঘুমাইতেছিস তুই? এটা কোনো কথা বাবা?
বাবা আরেকটু ঘুমাই না।
আরে আর ঘুমানো লাগবে না। এই শ্রাবণ উঠ তো বাবা, উঠ, এই উঠ।
উঠ উঠ,
আহা, আর একটু ঘুমাই।
আর ঘুমান লাগবো না, অনেক ঘুমাইছিস। তোর আম্মা নাস্তা রেডি করছে, হাত মুখ দিয়া যা নাস্তা খা। কি যে অবস্থা এগুলো লইয়া আজকালকার পোলাপান।
একদিন ছুটি হবে অনেক।
এই তন্নি, কই যাস তুই?
গরু আনতে যাইতেছি, যাবি তুই আমার লাগে?
গরু গরু পাইলি কই তুই?
আছে আমার গরু, হাঁস, মুরগি, সিংহ আছে একটা, সবকিছু আছে।
ও ওরে বাপ রে বাপ। আচ্ছা তাহলে তুই যা, আমার একটু কাজ আছে।
না চল, তোরে দেখামু আমি আমার কি কি আছে, তুই দেখবি চল।
হ্যাঁ না আরে তুই তুই শোন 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 শোন, তুই যা, আমার একটু কাজ আছে।
না না চল আমার সাথে যা, দুইজনে একসাথে গরু চড়াম। না না চল।
ডাইনির অবস্থা দেখছেন, একটু তো আপনার মারি ফেলাইতো। আজকেই আপনি গেছিলেন, ওর থেকে সাবধানে থাকেন, কোনো জায়গায় ডাকলে ভুলেও যাইয়েন না, আল্লাহ জানে গ্রামে কি হয়। যান আপনি বাড়ি যান, দেখি কি করা যায়।
দেখছোস, এটা মনে হয় পিশাচেরই কাজ।
হ, দেওস না গলায় দাগ বয়ে গেছে। গ্রামে পিশাচের অত্যাচার আবার শুরু হয়ে গেছে।
আমি শুনছি সূর্যগ্রহণ হইলে নাকি এই পিশাচ আরো বেশি শক্তিশালী হইয়া ওঠে।
আমি জানি এখানে যা ঘটছে পুরোটাই স্বপ্ন। স্বপ্নগুলো যেমন আমাকে সুখ দিচ্ছে, তেমনি দুঃখও দিচ্ছে।
দুঃখ? দুঃখ কিসের?
দুঃখ কিসের তা তুমি ভালো করে জানো। তোমার আমার প্রেম জন্মান্তরের। জানো, ইদানিং আমার ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। যদি ঘুম থেকে জেগে দেখি তুমি নেই।
কেন পাবে না? আমি কি চলে যাচ্ছি?
আচ্ছা, তোমার কি মনে হয় এইটা কি শুধুই তোমার স্বপ্ন, শুধুই কল্পনা?
তা নয় তো কি? ছোটবেলায় আমরা একসাথে খেলাধুলা করেছি, আমি তখন থেকে তোমাকে ভালোবাসি। হয়তো সেই ভালোবাসা থেকে এই কল্পনা, বিজ্ঞান তো তাই বলে।
যদি তাই হয় তাহলে কেন আমরা মন খুলে কথা বলতে পারতেছি? কেন আমরা স্বপ্নের জগতে বাস করতেছি? প্রতিনিয়ত একই স্বপ্ন তুমিও দেখতেছো, আমিও দেখতেছি। কেন বলতে পারো? পারো না।
তুমিও কি এই মুহূর্তে একই স্বপ্ন দেখছো?
<laughs> মানুষ যখন প্রকৃতির সঙ্গে মিশে যায় না, তখন অনেক কিছুই সম্ভব হয়। আমি যেটা জানি, আমি যেটা বুঝি, সেটা তুমি বুঝো না। স্বপ্নকে তুমি কি মনে করছো শ্রাবণ? এটা কি শুধুই কল্পনা? এটা যদি কল্পনাই হয় তাহলে একই স্বপ্ন আমরা দুজনে কি করে দেখি? এই প্রশ্নটা কি কখনো ভেবে দেখেছো?
তাহলে কে দেখাচ্ছে? আত্মা?
হ্যাঁ আত্মা,
তার মানে সত্যি কি আমাদের এক আত্মা অন্য আত্মাকে ভালোবাসে?
হ্যাঁ বাসে। আর সেই ভালোবাসা থেকেই আমরা দুজনে প্রতিনিয়ত এক হচ্ছি। আমরা দুজনে এখন ঘুমিয়ে থাকলেও আমাদের আত্মা এখানে উপস্থিত আছে, যেটা তুমি কিনা মনে করছো নিছক কল্পনা। এটা কল্পনা না শ্রাবণ। তুমি একটু চোখ বন্ধ করে দেখো, দেখবে তোমার বাবা তোমাকে ডাকছে।
শ্রাবণ, শ্রাবণ, এই শ্রাবণ, আরে বাবা উঠোস না। শ্রাবণ,
এটা কিভাবে সম্ভব?
প্রকৃতির ঊর্ধ্বে চলে গেলে সবকিছুই সম্ভব। আর আমি আমি তো অনেক আগেই প্রকৃতির ঊর্ধ্বে চলে গেছি শ্রাবণ।
তন্নি, দয়া করে আমাকে মুক্তি দাও। আমাদের এই প্রেম আমাকে যেখানে নিয়ে যাচ্ছে সেখান থেকে বের হওয়ার আমি পথ দেখছি না। তোমাকে পাওয়ার ইচ্ছা আমার দিন দিন বেড়েই যাচ্ছে, কিন্তু ঘুম ভাঙলে তোমাকে আর খুঁজেই পাই না।
তাহলে তুমি কি আমাকে পেতে চাও?
হ্যাঁ।
শ্রাবণ, শ্রাবণ, এই শ্রাবণ, বাবা উঠ না, এই শ্রাবণ। আরে ঘটনা শুনছস?
কি সে
পাগলি তো উত্তরপাড়ার Rohim রে মাইরে ফেলছে।
পাগলি? পাগলি উত্তর পাড়া Rohim রে মারতে যাবো কে?
আরে হ, আমি শুনে এলাম চেয়ারম্যান বিকালে বিচার হইব।
চেয়ারম্যান বিকেলে বিচার বসাইবো?
হ্যাঁ।
আচ্ছা আমি দেখতেছি।
তান্ত্রিক সাহেব, এমনভাবে মন্ত্র পড়েন যাতে করে এই বিপদটা আমাদের গ্রাম থেকে তাড়াতাড়ি বের হয়ে যায়। পড়েন, মন্ত্র পড়েন।
কেউ বাঁচবি না, তোরা কেউ বাঁচবি না, সবগুলানে মরি।
এই এই বন্ধ করেন সব,
বন্ধ করব মানে? কি বন্ধ করব?
এই সব কুসংস্কার বন্ধ করেন।
কুসংস্কার মানে? আপনি কোনটারে কুসংস্কার বলতেছেন? এই পিচাসিনী কি করছে আপনি দেখেন নাই? কি গ্রামবাসী আপনারা দেখেন নাই ও কি করছে?
দেখছি দেখছি
ওর মা কি করছে তা আপনারা দেখেন নাই?
দেখছি দেখছি।
শোনেন শ্রাবণ ভাই, সব সময় আবেগ দিয়া ভাবলে হয় না, মাঝে মাঝে বিবেকটারেও খাটাইতে হয়।
কেউ বাঁচবি না, তোরা কেউ বাঁচবি না,
দেখছেন, দেখছেন ওর কারবার দেখছেন? আপনার সামনেও কি করতেছে নিজের চোখেই তো দেখলেন। এখন যদি ওর বিচার না করি তাহলে কি অবস্থা হইবে আপনি ভাবতে পারতেছেন? এই গ্রামের কেউ বাঁচবো না, কেউ না।
আপনারা রীতিমতো বাড়াবাড়ি করছেন। ও একটা পাগল, আপনারা কিন্তু ওকে নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করতেছেন।
ও পিশাচ, পিশাচ, আপনি বুঝতেছেন না কেন?
দেখেন, এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা এইসব কুসংস্কার বিশ্বাস করতে পারেন না। ও আমাদের মতো মানুষ, আপনারা কেন বুঝতেছেন না?
দেখেন শ্রাবণ সাহেব, এটা ঠিক যে আপনার বাবা গ্রামের একজন সম্মানিত লোক ছিল, তাই বলে এই না যে আপনি গ্রামের সব কাজে বাধা দিবেন। গ্রামের লোকজন আমারে দায়িত্ব দিছে, মানতেছি আমার বয়স কম, কিন্তু তাই বলে গ্রামের ভালো মন্দ বিচার বিবেচনা করার অধিকার আমার আছে, বুদ্ধিটুকু আমার আছে, বুঝতে পারছেন? এই পিশাচিনীর বিষয়ে আমার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
দেখেন, আমার সাপ কথা, ওরে আপনারা কেউ একটা টাচও করতে পারবেন না। আমি ওরে নিয়ে যাব, দেখি আপনারা কি করেন, কোনো ক্ষতি করতে পারবেন না। এই তন্নি, চলো আমার সাথে।
শ্রাবণ ভাই, এই দায়ভার কিন্তু আপনার নিতে হবে। এই গ্রামের যদি কোনো ক্ষতি হয় তার পুরো দায়ভার আপনার নিতে হবে।
দেখেন, দরকার পর আমি ওরে বিয়ে করবো, হয়েছে তো? তারপর আপনারা দেখে নিয়েন। আসো তন্নি, চলো, তুমি আমার সাথে চলো,
মরবি সবাই মরবি, কেউ বাঁচবি না, অভিশাপ দিলাম, সবাই মরবি।
আসো।
কেউ বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না।
কেউ বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না, বাঁচবি না কেউ, কেউ বাঁচবি না।
হায় রে মানুষ, হায়, কোথায় তোমার বিবেক? মানুষ হিসেবে জন্মেও মানুষকে মারতে চাও কেন? কেন এই হত্যাযোগ্য? কিসের আশায়, কিসের নেশায়? আভিজাত্য, ক্ষমতা নাকি লালসা? সৃষ্টিকে হত্যা করায় স্রষ্টা কতটুকু ক্ষুব্ধ হন একবার যদি জানতে। স্রষ্টার আফসোসের ভার বইতে না পেরে নিজের রুহকে বিলিয়ে দিতে। হায় রে মানুষ, হায়।